আজকে তো বাচ্চারা মানে খুব বায়না করছিল যে রেস্টুরেন্টে গিয়ে মিট বক্স খাবে, আর এত টাকা খরচ করে মানে খাওয়ার কি দরকার, তার মধ্যে সময়ও পাচ্ছি না রেস্টুরেন্টে খাওয়ার, আর তার জন্য বাসায় বানিয়ে দিলাম আজকে মিট বক্স। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এখানে দেখেন এই যে আমি মানে ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। আর আমি কিন্তু মানে আমার ঘরে যা যা ছিল মানে সেই উপকরণ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই আলু সিদ্ধ মানে অর্ধেকটা সিদ্ধ করে নিয়েছি। তারপর দেখেন ওই পানিতেই আমি দুইটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আর এখন এই যে চিকেন ছিল মানে ফ্রিজে তোলা, আর এই চিকেনগুলো এখন এই যে মশলা মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এখানে যে একটু লাল মরিচের গুঁড়া দিলাম আর একটু ভাজা জিরা গুঁড়া দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিচ্ছি। আর এখন এই যে কিছুটা এই যে গরম মশলা গুঁড়া ছিল মানে শাহি গরম মশলা যেটা সেটা দিয়েছি। তারপর এখানে যে আদা রসুন বাটা দিলাম, হাফ চা চামচ করে হবে সবগুলো উপকরণে। তারপর কিছুটা সয়া সস দিলাম। আর এখানে যে কিছুটা যে মানে আটা যেটা আমরা রুটি খাই সে আটা দিয়ে দিলাম অল্প পরিমাণে। এখন এই যে সমস্ত উপকরণ মাখিয়ে নিচ্ছি। এখন দিলাম এই যে গোলমরিচের গুঁড়া। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখন আমি এই যে যে দুইটা ডিম সিদ্ধ দিয়েছিলাম সে দুইটা সিদ্ধ ডিম দিয়ে এখন মেয়োনিজ তৈরি করে নিচ্ছি। আর এখানে দিলাম দু চা চামচ গুঁড়া দুধ, তারপর এই যে হাফ চা চামচ দিলাম গোলমরিচের গুঁড়া, আর এক চা চামচ হবে চিনি দিলাম। তারপর একটু সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ দিলাম। আর এখন দিলাম এই যে সাদা তেল, দু চা চামচের মতো হবে সাদা তেল। তারপর দেখেন এক চা চামচ দিলাম ভিনেগার। এখন এই যে ব্লেন্ড করে নেব। তারপর এই যে অর্ধেক ব্লেন্ড করার সময় মনে হলো যে আমি একটু পানি দিই নাই, এখন এই যে কিছুটা নর্মাল পানি দিলাম, দু চা চামচের মতো নর্মাল পানি দিতে হবে। তারপর আবার ব্লেন্ড করে নেব। এখন এই যে চিকেনগুলো ভেজে নিচ্ছি। তো একটা একটা করে দিতে হবে, নাহলে আবার একটার সাথে একটা মানে লেগে থাকবে। আর চিকেনগুলো কিন্তু আমি একটু মানে ডিপ করে ভেজে নেব, মানে একদম বাদামি করে ভেজে নিচ্ছি। তো এক সাইড যখন এরকম বাদামি হয়ে আসবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমরা রেস্টুরেন্টে যখন খাই এটা কিন্তু অনেক চড়া দামে খাই, আর মানে যে টাকা খরচ করে একজন খায় সেই টাকা খরচ করে এটা মানে বাসার যারা থাকে সবাই কিন্তু আমরা খেতে পারি।
এখন এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো মানে ভেজে নিচ্ছে। এখন এই যে সমস্ত উপকরণগুলো একসাথে ভেজে নিতে হবে, সেমভাবে ভেজে নেব। এগুলা ভাজা হতে হতে ফ্রিজ থেকে আমি সসেজ নামালাম, আর এই সসেজগুলো কিন্তু টুকরো করে কেটে নিচ্ছি। তো মিট বক্সে কিন্তু সসেজ না হলে মানে আমার কাছে পরিপূর্ণ লাগে না, তার জন্য মানে সসেজটা দেওয়ার চেষ্টা করি। আর এগুলো একটু ছোট করে কেটে নেওয়া ভালো, কারণ কামড়ে কামড়ে যাতে সসেজটা পড়ে। আর এদিক দিয়ে আলুগুলা কিন্তু মচমচে করে ভেজে নিচ্ছি। আর আলুগুলা চাইলে অন্যরকমভাবে কেটে দিতে পারেন, কিন্তু আমার মতে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো দিলে বেশি মজা হয়। আর এগুলো তো ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে ফেলছি। তার মধ্যে দেখেন সসেসগুলো আমি ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন গ্রুপগুলোতে, এবং লাইক কমেন্ট করবেন কেমন হলো আমার এই রেসিপিটা। এখন এই যে সসেসগুলো কিন্তু আমি যেরকম কালার হলে নামিয়ে ফেলবো চুলা থেকে। এখন এই যে সমস্ত উপকরণ একটা বলে নিচ্ছি। যারা আমার মতো বাচ্চারা আবদার করবে বা খেতে ইচ্ছা করবে তারা এরকম ঝটপট করে ঘরে থাকা মানে এগুলো ঘরেই ছিল তো বানিয়ে নিতে পারেন যদি ঘরে থাকে এসব উপকরণগুলো। এখন এই যে দেখেন এটার মধ্যে মেয়োনিজ পরে যে সস দিলাম, আপনারা চাইলে আরও অন্যান্য সস যেগুলো পছন্দ করেন সেগুলোও দিতে পারেন। এখন এই যে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তারপর কিছুটা গোলমরিচ দিচ্ছি। এখন এই যে ভালো করে সবগুলো মিশিয়ে নিতে হবে, তাহলে হয়ে যাবে আমার এই রেস্টুরেন্ট স্টাইলে মিট বক্স। আর খেতে কিন্তু কোনো অংশে কম লাগে নাই, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়েছে। ঘরে থাকা জিনিসগুলো কিন্তু স্বাস্থ্যকরও খেতে। তো আমার কিন্তু রেডি মিট বক্স। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।